মানে আমার বোনের প্রথম বাচ্চা, মানে সিজার করার লাগি এখানে আসছি। আসার পরে মানে ভর্তি দেওয়ার পরে মানে আধা ঘন্টা পরে ওটিত লইয়া গেছে আমার বোনের মানে সিজার করার লাগি। পরে আমি তো অবাক লাগে গেছি, মানে ভর্তি হইলাম না, একটু মানে রেস্টও নিলাম না, এরা ওটিত লইয়া জাগা, যার আন্ডারে আইছি, হেরও কোনো মানে হেরার সাথে যোগাযোগ নাই। এরা কইতাছে যে আমরা নামাজ টামাজ পড়ে সুস্থ আমু। পরে আমার কইতেছে, "নেকড়া নুকড়া দাও।" পরে আমি বলছি, "আমার লোক আছে।" তো লোক আইবো নে। করার পরে দা মানে 10 মিনিট পরে মানে আমার বাচ্চাটা এনে সেটা আমার কোলে দিছি। দেওয়ার পরে পরে অক্সিজেন লাগাইছি, লাগাই আমি বয়ে লিছি। বসার পরে চাই দিই মানে নার্সেরা, ডাক্তার ঘুরাঘুরি দৌড়াদৌড়ি লাগাইছি, সর্বনাশ হয়েছে, সর্বনাশ হয়েছে, আমার লগে কওই না। পরে আমার ভিতরে একটা ভয় গেল গা যে আমার বোনের কি কোনো সমস্যা নাকি ভিতরে। পরে একটা নার্সের আমি জিগাইলাম, "আপা, ভিতরে কি আমার বোনের সমস্যা?" ও, "হ্যাঁ, সমস্যা।" কারো কিছু বললেন না। আমি এটা বলতাছি, আমার বোনের সমস্যা আমি বলতাম না, এটা আবার কোন কথা কইছেন? কই এবারে দৌড় মেরে বইছি। পরে আরেকটা নার্স আইছে, আমি কই, "আপা, আমার বোনের কি সমস্যা?" ও, "ব্লাড লাগবো দুই ব্যাগ, এখন এই মুহূর্তে ব্লাড কইতে আনি।" পরে আমি কি করছি, আমার ভাইরে ফোন দিছি, আমার ভাই নিচে আছে। আমি কই, "ভাই, তাড়াতাড়ি উপরে আয়।" কই, আমি কই, "আমার বোনের সমস্যা, আমার বোনের নাকি ব্লাড লাগবো।" কেন পরীক্ষা করাইছি, পরীক্ষার সময় কইছে না যে ব্লাড লাগবো। পরে কি করছে, আমার ভাই আইছে, আমার ফোন না, এমনি আমি এনে আইছি, আয় মানে তুমি শিক্ষা দিছি, সাত আট জন আইছে, আয় বলেছে, "স্বাক্ষর দেন, স্বাক্ষর দেন।" কাগজের মধ্যে আমি স্বাক্ষর দিতাম। পরে আমার বোন জামাই তো মানে বেশি একটা বুঝে না, সরল। হ্যাঁ, যাইতেছে স্বাক্ষর দিতে। পরে আমি হ্যান থেকে মানে রাগ হয়ে কইতাছি, "এ, তুই কাগজে স্বাক্ষর দিবি না, কি স্বাক্ষর দিতেছ? আন্দুস, আমার বুঝার আছে।" আমি বলছি, "স্যার, যে আমার বুঝার আছে।" তারপরে কি করছে, আমার বোন জামাই স্বাক্ষর দিছে না। স্বাক্ষর না দেওয়াতে মানে আমি স্যার বলতেছি, "স্যার, সমস্যা কি?" ও সমস্যা মানে তার জরায়ুটার মধ্যে মানে সিলি লইতেছে না, জরায়ু কাটতে ফেলান লাগবে। পরে স্যার, আমি ধুমা শিক্ষার আমি স্যারের পাও ধরতেছি, "স্যার, আমার বোনের জীবনটা নষ্ট করেন না, একটা মেয়ে নিয়ে কি আমার বোনের জীবনটা কিভাবে কাটবো স্যার? আমার বোনের আমি ঢালিয়ে যাবো, আমি সাহায্য দিলে আমার বোনের আমি সুস্থ করবো স্যার, আমার বোনের এই কাজ করেন না, আপনার বোন মারা যাবে।" আমার বোন মারা গেলে কোনো দাবি নেই, আমার বোন যদি মারা যায় কোনো দাবি নেই, আমার বোনের জন্য এমন জীবন আমি নষ্ট করবো না, দিতাম না। আমার ভাইয়ের কয়, "আপনার বোনের বুঝান।" আমার ভাইয়ের আমি ফাও ধরছি, আমার ছোট ভাই, আমার ভাইয়ের আমি ফাও ধরছি, "ভাই, তুই রাজি আছিস না?" পরে আমরা কেউ স্বাক্ষর দিছি না। এখন তার ফাইলের মধ্যে প্রতিটা জায়গা জায়গা মানে এরা স্বাক্ষর দিয়া পরে তা যখন আমরা ব্যবস্থা করতেছি, পরে অর্ধেক মানে ফলাই গেছে। এই যে দেখেন রুগীর ওষুধ সবকিছু মানে রুগীরও দেখে না। আমার বোনের অবস্থা খুব খারাপ। আমার বোনটা বাঁচা। আমার বোনটা খুব অসুস্থ। আমার বোন আমার লগে একটা কথা কইতো এই 5 ঘন্টার ভিতর। আমার বোনটা খুব অসুস্থ। আমার বোনটারে কি করবেন করেন স্যার, আমার এনে কেউ নাই স্যার।
একটু মিথ্যা বলছে, তার কাজ আগে শেষ করে ফেলছে স্যার। বুঝছেন? পরে গেলাম, আমার বোনের কাছে না, আমার বোনকে আমি ঢাকা নিয়ে যাবো, অন্য জায়গায় নিয়ে যাবো। তারা কয়, এই মুহূর্তে ঢাকা নেওয়া সম্ভব না। পরে আমার বোন কান্নাকাটি করতেছে, নার্স তারা আছে। পরে নার্স তারা আছে, এখন তারা কি করছে, আইসা পড়ছে। আইসা পরে আমরা না করছি পারতাম না। পরে তারা কি করছে, 20-25 মিনিট পরে অপারেশন সাকসেসফুল। আমি কই, অপারেশন সাকসেসফুল বলতে আপনারা বলেন, এখন আমাদের এই রিস্কে যেতে হইব, আমরা তো না করলাম। কয়, না, সমস্যা নেই। প্রায় ধরেন 1 ঘন্টা পরে একটা আমার বোনের দিয়ে দিছে। এরপরে বোনের দিয়ে দিছে, পরে তারা দুইটা নার্স কি করছে, মানে কানে কানে ফিসফিস করতেছে, মানে প্রেশার পরীক্ষা করতে গেছে, প্রেশার। যে একজন নার্স বলতেছে, প্রেশার ঠিক হয়েছে না আসলে। আর নার্স মানে চোখে ইশারা দিছে, যাতে না বলতো, আমরা শুনলে তো সমস্যা। পরে আমরা বললাম, কিছু সমস্যা বলছি না। আমার প্রায় আরো আধা ঘন্টা, 1 ঘন্টা পরে, 40 মিনিট পরে আমার বোন একটু হালকা ইশারা করে, তখন আমার বোন সব দেখাইতেছে। আমরা বলতেছি যে, বেবিরে দেখাইমু, বেবিরে নিয়ে এসেছি? না, না।
ও, আচ্ছা, আচ্ছা।
মানে বোঝা যাচ্ছে, মানে সেন্স নাই, এরপর তো একটু আছে।
যখন অপারেশন করে, জরায়ুর ফুলটা ছিল সামনে, মানে একদম সার্ভিক্সের মুখের কাছাকাছি। যখন অপারেশন করা হয়, তখন দেখা যায় মানে ব্লিডিং কন্ট্রোল হচ্ছিল না। যতবারই সেলাই দেয়, তখন দেখা যায় একটু ব্লিডিং হচ্ছিল। হওয়ার পরে আবার একটু অপেক্ষা করে, তখন দেখা যায় আবার জরায়ুর এক সাইড দিয়ে মানে ফুলে যাচ্ছে, জরায়ুটা এমন নাজুক ছিল, এখান দিয়ে সেলাই দেয়, ওইখান দিয়ে ফুলে যাচ্ছে, এখান দিয়ে সেলাই দেয়, আবার ওই দিক দিয়ে ফুলে যাচ্ছে। তারপরে চিন্তা করলো যে না, এভাবে হলে তো মানে ব্লিডিং কন্ট্রোল হবে না। ব্লিডিং কন্ট্রোল করতে হলে একটা উপায় হলো গিয়ে আমাদের জরায়ুটা ফালানোর একটা চিন্তা ভাবনা থাকে। তখন আমরা রোগীর লোকদের অবগত করি সাথে সাথে যে দেখেন, কন্ডিশন তো এরকম, এখন এটা ছাড়া আপাতত কোনো ইয়ে নেই, ক্ষতি নেই, যদি হয় তাহলে ইনশাল্লাহ লাইফ সেভিং হবে, যদি না হয় তাহলে একটু বিপদের মধ্যে পড়ে যাবো আমরা। রোগীও বিপদে পড়ে যাবে, প্লাস হাসপাতালও বিপদে পড়বে। কোনো ডাক্তার তো চায় না যে রোগী খারাপ হোক। না। প্রত্যেক ডাক্তারই চায় রোগীদের সর্বোচ্চ সেবাটাই দিতে, নিজের জীবন বাজি রেখে চায় সর্বোচ্চটাই দিতে।
পেশেন্ট আপনারা তো দেখতে পাচ্ছেন কি অবস্থা। আসলে অফিসিয়ালি কিছু বলা যাবে না, পরে আমাদের মেডিকেল টিম হবে, তখন অফিসিয়ালি ডিসকাস করে আমরা বলবো। পেশেন্ট তো এখন পুরোপুরি সেন্স নেই, পালস কিছুটা উইক পাচ্ছি আমি। ভালো হায়ার সেন্টারে, ভালো মেডিকেলে নিয়ে গেলে এখন ভালো হবে, মেডিকেল কলেজে নিয়ে গেলেই ভালো।